হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের মধ্যে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকছে আমাদের ধরন্তি হাওর, যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। বর্ষাকালে আমাদের এলাকার মোস্ট পপুলার জায়গা হলো এই ধরন্তি হাওর, যেটাকে সবাই ভালোবেসে নাম দিয়েছে মিনি কক্সবাজার। একটা সময় এই জায়গায় কোনো কিছু না থাকলেও এখন অনেকগুলো সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে এখানে। আর আমরা আজকে চলে এসেছি হাওর বিলাস রেস্টুরেন্ট। এই জায়গাটায় আরও দুই তিনটা রেস্টুরেন্ট থাকা সত্ত্বেও এই রেস্টুরেন্টে সবাই বেশি আসে, কারণ এই রেস্টুরেন্টের সাজানোটা এত বেশি সুন্দর যে সবার মন কাড়ে এই রেস্টুরেন্টেই। হাওরের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা সত্যিই প্রশংসনীয়। এই রেস্টুরেন্টগুলোতে ফুচকা, চটপটি, বার্গার ছাড়াও আরও বিভিন্ন ধরনের ফাস্টফুড জাতীয় আইটেম পাওয়া যায়। এই রেস্টুরেন্টগুলো সারাদিন ফাঁকা থাকলেও বিকেলবেলা মানুষে ভরপুর থাকে, কারণ সবাই বিকেলবেলা ঘুরতে আসে হাওরে। দুই পাশে হাওর, মধ্যে দিয়ে একটা রাস্তা। বর্ষাকালে আপনি যত দূর তাকাবেন শুধু পানি আর পানিই দেখবেন। আর এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আপনি যেই দিকেই তাকাবেন শুধু পানি আর পানিই দেখবেন। মনে হবে এই পানির আর কোনো কুল কিনারা নাই। আর মূলত এই জন্যই সবাই এই জায়গাটার নাম দিয়েছে মিনি কক্সবাজার। একটা সময় এই জায়গাটায় ব্রিজ ছিল না, তখন এই জায়গাটা এতটা জনপ্রিয় ছিল না। ব্রিজটা হওয়ার পর থেকেই মূলত এই জায়গাটা জনপ্রিয় হয়েছে, সবার পছন্দের একটা জায়গা হয়েছে এই জায়গাটা। আমি আজকে যে রেস্টুরেন্টটায় এসেছি ওটার নিচে কিন্তু ছোটো ছোটো দুইটা কিউট কিউট বোটও আছে, আপনারা চাইলে ওইটাতেও চড়তে পারবেন। কিউট কিউট এই নৌকাগুলো আপনি 100 থেকে 120 টাকার মধ্যে 1 ঘন্টার জন্য ভাড়া নিয়ে চালাতে পারবেন। আর নৌকার উপর থেকে আমি ভিডিও নিচ্ছিলাম, ভিউটা জাস্ট অসাধারণ ছিল। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার তো কিছু খেতে হবে, তাই চলে গিয়েছিলাম উপরে, গিয়ে অর্ডার দিলাম বার্গার। এই বার্গারগুলোর দাম ছিল মাত্র 100 টাকা করে।
100 টাকার দাম শুনে খুশি হওয়ার কিন্তু কিছু নেই, কারণ এই বার্গারগুলো খেতে কিন্তু জঘন্য রকমের খারাপ ছিল, একদমই ভালো ছিল না। আর সবথেকে বড় কথা, এদের সার্ভিসটা এত জঘন্য ছিল, সেটা আর কি বলবো, আপনারা নিজের চোখেই দেখেন। এই যে দেখেন, এদের এই বার্গারের ভিতরে মুরগির পাখা, জঘন্য লেভেলের এদের সার্ভিস দেখেছেন। আমরা একটা ওয়েটারকে ডেকে বলেছিলাম যে এটার এই অবস্থা, তারা কোনো রেসপন্সই করেনি। অন্যদিকে তাদের ব্যবহারও খুবই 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 বাজে।
তাই আমি সাজেস্ট করব এই জায়গায় যারাই আসবেন ঘোরার জন্য পারফেক্ট, কিন্তু খাওয়া দাওয়ার জন্য টাকা দিয়ে শুধু শুধু এই জায়গায় একদমই ঠিক না।
তাদের এই রেস্টুরেন্টে সাজানো গুছানো দেখলে আপনাকে যতটা মুগ্ধ করবে, তার থেকে বেশি হতাশ করবে তাদের এই সার্ভিসগুলো দেখলে। তাদের এই জঘন্য লেভেলের খাবার দেখে আমার বমি আসতেছিল, আমার যেটা খেয়েছিলাম ওইটা ভিতর থেকে বের হয়ে যাচ্ছিলো বারবার। তাই ওখানে আর দেরি না করে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। বেরিয়ে চলে গিয়েছিলাম ব্রিজের উপরে। আর এই হলো সেই ব্রিজ যেটার জন্য এই জায়গাটা এতটা ফেমাস। ব্রিজটা হওয়ার পরে এই জায়গাটা এতটা পরিচিতি পেয়েছে, সবাই আসে। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।